হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের লঙ্কার রেসিপি নিয়ে। আজকে কি করছি বলো তো? আর পরে বলছি। চলো চলো লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু ফাঁক করে নিই। তারপরে দেখো মাঝখান থেকে একেবারে ছুরি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। বেশি জোরে কাটলে আবার লঙ্কাটা ফেটে যেতে পারে। আচ্ছা, তোমাদের তো শুভ নববর্ষ তো অনেকবার জানিয়ে দিয়েছি, আর আজকে আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের একেবারে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আচ্ছা, তোমরা কে কীরকমভাবে লঙ্কার রেসিপি জানো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই সামনের পথগুলো চলা। তোমাদের সঙ্গে হাসি মজা করতে করতে সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরকম একটা রান্নার ভিডিও তোমাদের কাছে প্রত্যেক দিনই আমি শেয়ার করি, আর তাতেই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগোনো সম্ভব নয়। আমার কথা শুনে গলে যেও না, রান্নাটা সমস্তটা কিছু দেখো, রান্নাটা পুরোটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দেখো লঙ্কাগুলোকে মাঝখানে ভাগ করে লঙ্কার ভেতর থেকে কিন্তু আস্তে আস্তে করে দানাটা বের করে নিতে হবে। দানাটা থাকলে কিন্তু তুমি মশলাটা দিতে পারবে না, এর জন্য তো একটা মশলা তৈরি করতে হবে। আরে দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি সমস্ত কিছু। অত তাড়াহুড়ো করলে হবে কি করে? ঠেলাঠেলি করলে কি আর রান্না হয় গো? রান্নার জন্য লাগে ধৈর্য, অনেক পরিশ্রম, আর সেই পরিশ্রমগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ফাইনালি আমার দানাগুলো বের করানো হয়ে গেছে। তারপরে এই অল্প পরিমাণে লবণ আমি দিয়ে দিলাম, আর একটু হলুদও মাখিয়ে দেব। হলুদটা মাখালে এর যে একটা মানে সবুজের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আর টেস্টি টেস্টি খাবার খেতে হলে একটু তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতেই হবে, তাই না বলো? তারপরে দেখো এইখানে আমি মশলাটা ভরে দিচ্ছি। হ্যাঁ, কি করে আমি মশলাটা তৈরি করেছি সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর আগে দেখিয়ে দিই মশলাটা কেমনভাবে ভরেছিলাম। এখানে দেখতে পাচ্ছ মশলাটাকে পুরো চেয়ে আমি ভাগ করে নিয়েছি দুটো পিঠ। তো একটা পিঠে ভরে আবারও একটা পিঠ এরকম করে উল্টে ওই দিকের পিঠটাও দুপাশেই ভরে দেবো। দিয়ে সুন্দর করে গোটা গোটা করে লঙ্কাটাকে রাখার চেষ্টা করব। প্রত্যেকটা লঙ্কার মধ্যে এপিঠ ওপিঠ করে দু পিঠেই ভরে নিতে হবে। এক পিঠে ভরলেও অসুবিধা নেই, কিন্তু দু পিঠে ভরলে টেস্টটা ভালো আসে। আর আমরা তো একটু টেস্টি টেস্টি খেতে চাই না, মুচমুচে টেস্টি টেস্টি খাওয়ার কার না খেতে ভালো লাগে বলো তো? সবারই খেতে ভালো লাগে, তাই না? তাই এরকম একটা শীতকালে চায়ের সঙ্গে এইটা কিন্তু জমে যাবে। আচ্ছা চলো চলো তোমাদের আগে মশলাটা দেখিয়ে দিই কী মশলা দিয়েছিলাম। একটা মিক্সিতে আমি নিয়ে নিয়েছিলাম সর্ষে আর পরিমাণ মতো পোস্ত আর পরিমাণ মতো তিল।
তিল আর পোস্ত নিয়ে প্রথমে আমি পেস্টটা করে নেব শুকনো শুকনো, তাহলে গুঁড়োটা ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একেবারে শুকনো শুকনো গুঁড়ো করে নিয়েছি। আর এর সঙ্গে আমি মিশিয়ে দেব হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে যে যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা মেশাতে পারো। আমি তিনটে লঙ্কা নিয়েছিলাম আর সঙ্গে নিয়েছিলাম ধনে পাতা, পরিমাণ মতো জল দিয়েই পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাই লঙ্কার মধ্যে দিয়েছিলাম। আর এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম বেসন, আর বেসনের মধ্যে দিলাম গুঁড়ো লঙ্কা আর হচ্ছে তোমার কালো জিরে। কালো জিরে গুঁড়ো লঙ্কা দিয়ে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব ভালো করে, আর সমস্ত কিছু মাখিয়ে সুন্দর করে ফেটাতে হবে। একেবারেই পাতলা করলে হবে না আর একেবারে মোটা করলে হবে না, মিডিয়াম করতে হবে। যেমন চপ ভাজার ব্যাটার তৈরি হয় না, সেইভাবে তৈরি করতে হবে, তাহলে জিনিসটা খেতেও ভালো হবে। আর এটা যত তুমি ফেটাবে তত কিন্তু জিনিসটা ফুলবে আর মুচমুচে হবে আর খেতেও হবে দুর্দান্ত। পরিমাণ মতো একটু লবণ মিশিয়ে দিলাম, লবণ দিয়েও ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এটা কিন্তু ফেটানোর কাছেই জিনিসটা তৈরি হবে। এর স্বাদ বাড়ানোর জন্য আমি উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিলাম, তাতে পোস্তটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেব যাতে প্রত্যেকটা লঙ্কার গায়ে কিন্তু পোস্তটা লেগে থাকে। তাহলে মুচমুচে খেতে কেমন হবে বলো তো, ফাটাফাটি, তাই না? তারপরে কড়াইতে তেল নিয়ে নিলাম, আর তেলটা গরম হলেই আমি এই যে পুর দেওয়া যে লঙ্কাটাকে এরকম বেসনের মধ্যে ডুবিয়ে সুন্দর করে গরম গরম তেলে ছেড়ে দেব। আর গরম তেলে ছেড়ে এপিট ওপিট করে উল্টে দেবো। হ্যাঁ, তোমরা কিন্তু লঙ্কার ডান্ডিটা কাটবে না, লঙ্কার ডান্ডিটা ধরেই তো আমাদের খেতে হবে, তাই না বলো? তারপরে ভালো করে এপিট ওপিট করে আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছ লঙ্কাটাও কিন্তু সেম ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এটা ভাজা হলে সুন্দর করে তুলে নেব। আর চলো তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিই। দেখো ফাইনালি আমার লঙ্কার চপ কিন্তু রেডি হয়ে গেছে। এর সঙ্গে একটু টমেটো সস দিলেই হচ্ছে জমে যাবে। আর দেখো আমি নিয়ে হাজির তোমাদের কাছে এই যে টেস্টি টেস্টি লঙ্কার চপ। কার কার লোভ লাগছে বল বলো, জিভে জল আসলো তো? এরকম জিভে জল আনা রেসিপি নিয়ে তাড়াতাড়ি করে তোমরাও হাজির হয়ে যাও তোমাদের পরিবারের কাছে। চায়ের সঙ্গে পাটি তো একেবারে জমে যাবে। আর হয়েছিল ফাটাফাটি। আবারও দেখা হবে সুন্দর একটা রেসিপির সঙ্গে। ততক্ষণে আমার চ্যানেলটিকে।